প্রিয় অফিস ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আবারও সেই পরিচিত লোড পয়েন্ট বুড়িমারী স্থলবন্দর। সেখানে আমরা গতকাল রাত্রে পৌঁছাইছিলাম, কিন্তু সকালে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া শেষ করে বিসমিল্লাহ সহিত আমরা টিপ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা মার্কেটে আছি, এখন আমরা টিপ ধরবো কোথায়, কেমন মার্কেট যাচ্ছে, কেমন কোথায় ক টাকা কয় টাকা ভাড়া যাচ্ছে সেটা আমরা শুনবো। শোনার পরে আমরা গাড়িটি লোড করব। অবশেষে আমরা ট্রিপ পেয়ে গেলাম। এবার আমরা গাড়িগুলো বের করছি টার্মিনাল থেকে। টার্মিনাল থেকে গাড়িগুলো বের করে নিয়ে এবার আমরা যেখান থেকে লোড করব সেই লোড পয়েন্টে যাব। আমরা চার গাড়ি একসাথে টিপ ধরেছি, টিপ ধরেছি একসাথে। আমি আছি এবং আমাদের কোম্পানির গাড়ি আছে, এগুলো একসাথে আমরা লোড পয়েন্টে পৌঁছে গেছি। ভিডিওটি আমরা ছোট ছোট করে খণ্ড খণ্ড করে নিয়েছি এই কারণেই যে আপনাদেরকে বোঝানোর জন্য এবং দেখানোর জন্য। আমরা লোড পয়েন্টে চলে এসেছি চার গাড়ি একসাথে। যে আজকে আমরা লোড করব থ্রি ফোর ডাউন এবং হাফ ইঞ্চি মাল পাথর। যে যাচ্ছে যে বড় ভাই আমাদের যে পাথরটি দেখছে, ওই পাথরটি আমরা লোড করব দুই গাড়ি, আর দুই গাড়ি তার পিছনে এপাশে যেই পাথরটি আছে এই পাথরটি লোড করব। অবশেষে আমাদের গাড়িটি মাপচোখ শেষে লোড শুরু হয়ে গেল। গাড়ি যারা পাথরটি মাপজোক শেষে আমরা অবশ্যই গাড়ি লোড করছি। আমাদের গাড়িতে আজকে উঠছে হাফ ইঞ্চি পাথর, এটাই ভুটান থেকে আসে, ভুটানের পাথর। বেল মেশিনে ভাঙা হয়েছে, এক একটা পাথর এক একটা সাইজ হয়েছে। আমরা চারটা গাড়ি আছে, দুইটা গাড়িতে হাফ ইঞ্চি পাথর নেব এবং দুইটা গাড়িতে থ্রি ফোর ডাউন, অর্থাৎ কেউ অনেক বিশ মিলি পাথর। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই ভিডিও এত দূর হয়ে গেল, এখনও কোথায় যাবেন, কয় টাকা সেফটি, এখনও সেইটা বললেন না। অবশ্যই বলবো ভাই, বলবো না কেন, সেটা ধীরে ধীরে অবশ্যই বলবো। আমাদের প্রথমে একটি গাড়ি লোড হয়ে গেছে, সেটি বাধা চলছে। আজকে আমরা এখান থেকে বুড়িমারি থেকে লোড দিয়ে যাব বরিশাল, বুড়িমারী স্থলবন্দর টু বরিশাল। আমরা প্রথমে টিপধারা থেকে শুরু করে একদম গাড়ি খালি করা পর্যন্ত এবং আনলোড করা পর্যন্ত সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আমাদের ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাই দেখবেন এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং যারা এখনও আমাদের ভিডিওটি দেখছেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের বড় ভাই দুইজন এখন কঠিন মনোযোগ দিয়ে কিছু ভাবনা চিন্তা করছেন এবং একটি বড় ভাই তিনি এখন গাড়ি বাঁধা কাজ করছেন। যেহেতু দুই দুই নম্বর গাড়ি লোড হয়ে গেছে, দ্বিতীয় নম্বর গাড়ি, তৃতীয় নম্বরে আমার গাড়ি লোড হচ্ছে, সেটি চলছে। লোড শেষে আমরা গাড়ি ছেড়ে এখন আছি রোডে। যেহেতু কভার করতে পারিনি, সকাল হয়ে গেছে। আমরা এখন আছি বর্তমান কুষ্টিয়া থেকে ফরিদপুরের রোডে, রাজবাড়ি রোডে, গোয়ালন্দ রাস্তায়। কুয়াশা ভরা রাত কাটলো অনেকে, কিন্তু কুয়াশার ভিতরে ভিডিও করতে পারিনি, কারণ জিনিসগুলো দেখানো যাবে না এবং বোঝানো যাবে না, এই কারণে রাত্রে ভিডিও করা হয়নি। এই জন্যে দিনে ভোরে কুয়াশার ভিতরে ভিডিও করলাম। এখন এরপরে আমরা অবশ্যই পৌঁছাই গেলাম রাজবাড়ি বসন্তপুর। সেখানে আমরা সকালের খাওয়া দাওয়া এবং নাস্তা শেষ করব। তার ভিতরে শেষ করার পরে আমরা এখান থেকে বিসমিল্লাহ সহিত আবার রওনা দেবো। তার ভিতরে আরেকটা বিষয় হচ্ছে, মাঝ রাস্তায় আমাদের একটি টায়ারে সমস্যা হয়েছে। আমরা এই স্পেয়ারটা খুলেছিলাম, এই টায়ার খুলেছিলাম, খুলে স্পেয়ার লাগাইছিলাম। লাগানোর পরে আমরা এখানে এসেছি, দেখতে পাচ্ছেন একটি অতি সুন্দর মূল্যবান একটি তিরিশ টাকার নাট শ্যাফটের বল্টু ঢুকে গেছে টায়ারের ভিতরে এবং ঢুকে আপনার টায়ারটা বাস্ট হয়ে গেছে। তিরিশ টাকার নাট ঢুকে পঞ্চাশ হাজার টাকার টায়ার বাস্ট হয়ে গেছে। তো এখন যাক, আমরা টায়ারটা আবার খুলবো, খুলে আমরা এটি ঠিক করে নেব। করে যতদিন চালানো যায় আমরা অবশ্যই চালাবো। অবশেষে আমরা গন্তব্যস্থলে আবার রওনা দিলাম। রাত হয়ে গেছে। এখন আমরা ঢুকতেছি ভাঙা মোড়, পদ্মা সেতু হাইওয়ে। মনোরম দৃশ্য এবং রাত্রে কুয়াশা না থাকলে অনেক সুন্দর লাগতো এবং জিনিসটা অনেক ভালো লাগতো। দেখতে পাচ্ছেন আমরা ভাঙার মোড়ে ঢুকছি। এটা হচ্ছে ডাইভারেশন, আমরা ডাইভারেশন উঠছি। এগুলা সোজা বিসমিল্লাহ শহীদ কনে বাদ যাচ্ছে গাড়ি। বামে যে রোডটি চলে গেল এটা হচ্ছে সরাসরি ঢাকা চলে গেল এবং আমরা ডাইনে যাব, এটি হচ্ছে আপনার বরিশাল কুয়াকাটা রোড এবং এখান থেকে আপনার খুলনা গোপালগঞ্জ যে রাস্তা এটি। এবার এখান থেকে ঢুকে নিয়ে কিছু দূর যাইতেই কিছু দূর যাওয়ার পরে আপনারা
হ্যাঁ, কি বলছেন?
জার্কিং মাপার জন্য এখন লোক রাখবে একটা।
বামে যে রাস্তাটি চলে গেছে আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে পেট্রোল গাড়ি বামে দাঁড়িয়ে আছে, টহল দিচ্ছে। এখান থেকে বামে যে রোডটি চলে যাচ্ছে এটি হচ্ছে খুলনা এবং গোপালগঞ্জ রাস্তা, এবং আমরা সোজা যাব, যেহেতু আমরা কুয়াকাটা রোডে যাব, বরিশালের রোডে।
মাল আমরা হ্যাঁ
এখন রাত আটটা থেকে নয়টা বাজে, তারপরও দেখেন রোডে কুয়াশা কি অবস্থা, চলছে না চলছে।
পাঁচশো পাঁচশো বিরানব্বই বিরানব্বই কিলো রাস্তা নিয়ে আসি, পাঁচশো বিরানব্বই কিলো রাস্তা নিয়ে আসি। এই পাঁচশো বিরানব্বই কিলো রাস্তায় আমরা আসিছি, মাল তো বসবেই।
না বলতে একটু হয় মেজারমেন্ট
ভাঙার মোড় জায়গাটা অতি সুন্দর, বাংলাদেশের আইকন যেটা বলা হয় যে সবচেয়ে হাইওয়ে এক্সপ্রেস সুন্দর রাস্তা, এটি হচ্ছে সেই ভাঙার মোড়। অনেকে দেখেননি, শোনেননি।
লোকজন চালান মালান তোরা নিবা না কেউ, কি একটা দায়িত্ব আছে বলে
আমরা বিসমিল্লাহ সহিত রাতে আসার পরে আমরা অবশেষে লোড পয়েন্টে পৌঁছাই গেলাম। এই আনলোড পয়েন্টে আমাদের গাড়ি খালি হচ্ছে।
চালান করেন,
কোম্পানির গাড়িটি প্রথমে লাগিয়েছে এবং আমাদের বড় ভাইয়ের গাড়িটি প্রথমে লাগিয়েছে। দুইটা গাড়ি আনলোড চলছে অলরেডি। এই দুইটা গাড়ি আনলোড হয়ে গেলে পরে আমাদের নিজের গাড়িটি, আমার গাড়িটি লাগানো পয়েন্টে লাগানো হবে, গাড়িটি খালি হবে।
এত মাল তো বসে না,
তো বিসমিল্লাহ সহিত আমরা আনলোডে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। যারা আমাদের ভিডিওটি এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি অবশ্যই করেন। যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এমন ভিডিও, এমন এমন নতুন নতুন ভিডিও পেতে, কোথা থেকে মার্কেট কোথায় যাচ্ছে এগুলো জানতে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
কি কাট লাগাবে? মাপবে না না।
আমরা খাবার নিয়ে এখানে কোনো হোটেল নাই, এই জন্য একটু দূরে গেছিলাম খাবার আনতে, নিজেরা আমরা খেয়ে এসেছি এবং হেল্পারদের, আমাদের অ্যাসিস্ট্যান্টের জন্য সহকর্মী যারা আছে তাদের খাবার নিয়ে এসেছি।
হুম, ওই এখন মাপ মাপা যাবে না গাড়ি। এই গাড়ি মাপে যদি আমাদের টেপ নিয়ে ভাই কি করবেন, গাড়ি মাপে তাহলে তো সমস্যা, ডিস্টার্ব।
এই যে দুইজন মিলে একটু দুষ্টুমি করছে, তাদের অভ্যাস দুষ্টুমি ভরা সকাল, যা খুব ভালো লাগে।
গাড়ি মাপ আপনার মনে নেই? ওই দোকানে মাল করিল কত প্রথমে?
আমরা এখান থেকে তারা গাড়ি খালি করে বিসমিল্লাহ সহিত বেরোবো।
না না, প্রথম চালানটা কত করিল?
যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।